বন্ধুরা আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওতে যুক্ত আছেন তাদের জন্য একটি সুখবর। যারা বিশেষ পরীক্ষা দেবেন, প্রস্তুতি যারা নিচ্ছেন প্রিলিমিনারির জন্য, তাদের একটি প্রশ্ন ফাঁস করে দেই। যে প্রশ্নটি এবার আসার মানে এই প্রশ্নটা আসবেই। 2024-এ জুলাই বিপ্লবের সমন্বয়ক ছিল 158 জন, এটা আপনারা জানেন। এবং যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে সবচেয়ে নিরীহ সমন্বয়ক, যে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, নাদান, নালায়েক, নাখাস্ত একজন সমন্বয়ক। এই সমন্বয়ককে দেখে রাখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে পরে কথা বলি, এত নিরীহ বঞ্চিত লোকের সাথে আমরা কথা বলি না। যাই হোক, সমন্বয়ক সবসময় পকেটে নিয়ে ঘুরি, সরি পাশে নিয়ে ঘুরি। তো এই একজন সমন্বয়ক আজকে এই মেগা বড় সমন্বয়কদের, যারা মাস্টার মাইন্ড, হ্যাঁ, গ্র্যান্ড মাস্টার, মেগা মাস্টার, তাদের সাথে গণ্ডগোল। তারা হচ্ছে নাহিদ ইসলাম, যাদেরকে আমরা ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, এই ছেলেগুলোকে আমরা প্রচণ্ড পছন্দ করি, ভালোবাসি। এবং তাদের প্রতি একটা অনেক বড় আশা ছিল, যেগুলো আস্তে আস্তে অনেকটা কমে গেছে। যেমন কিছু স্বপ্ন তারা ভঙ্গ করেছে, তারপরেও তাদের ভালোবাসি। কিন্তু আজকে যেগুলো ঘটছে, যে শিবির বা ছাত্রদল, এদেরকে কে আসলে এই বিপ্লবের ফসল ঘরে তুলবে বা বিপ্লবের ক্রেডিট নিবে, যেগুলো কাঙ্ক্ষিত ছিল না একেবারেই, সেগুলো চর্চা হচ্ছে। নাহিদের মতো একজন বয়সে ছোট হলেও ম্যাচুরিটি অনেক ছেলেটার, ছোট ভাই, ক্যাম্পাসের ছোট ভাই, ভালো লাগে এবং মনে হয় ম্যাচিউর্ড। এখন পর্যন্ত বিতর্কের ঊর্ধ্বে একজন যাকে প্রচণ্ড ভালোবাসি এখনও, হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহকে সত্যি আমি এই ছোট ভাইয়ের ভক্ত এবং ওকে আমি খুব ভালোবাসি। আমি চাই একটা ছেলে এই Hasnat Abdullah today or tomorrow বাংলাদেশে মাথা চারা দিবেই এবং সে অনেক একটা বাংলাদেশের জন্য একটা ভালো কিছু বই নিয়ে আসবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রইল। তবে এই যে সমন্বয়ক আপনারা দেখছেন, সমন্বয়ক আজকে যে গন্ডগোল হচ্ছে আপনাদের, হ্যাঁ, এই যে ক্রেডিট, কে জুলাই বিপ্লবের ক্রেডিট নিবে, এটি আসলে ঠিক?
এই ক্ষেত্রে যদি বলতে হয়, আপনি দেখবেন যে যারা এই 24শে জুলাই আন্দোলনের নেতৃত্বের প্রথম সারিতে ছিল, নাহিদ, সার্জিস, তারপর হচ্ছে আমাদের এই উপদেষ্টা যারা ছিল মাসুদ আলম, তারপর হচ্ছে আপনার ক্রীড়া উপদেষ্টা, এরা সামনে ছিল, পাশাপাশি ছিল সাদিক কায়েম, বাকের, সবাই ছিল। কিন্তু একটা জিনিস দেখেন, এরা যখন সাদিক কায়েমের কাছে গেছে, এরা কিন্তু ব্যক্তি সাদিকের কাছে যায় না, এরা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতির কাছে। এরা গিয়ে সলা পরামর্শ এবং সবকিছু নিছে, বুদ্ধি পরামর্শ কিভাবে ওদের প্ল্যান করা লাগে সবকিছু করছে।
হুম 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 হুম
কিন্তু দেখেন এরা হ্যাঁ, এইগুলো আমি এই জিনিসটাই বলতে চাচ্ছি, কিন্তু অবদান তো শিবিরেও ছিল, এককভাবে শুধু আসে নাই।
না, এতদিন পরে সেগুলো কি খুব আনফর্চুনেট না? কি মনে হয়?
ধরুন আমার ক্ষেত্রে আমি তো কোনো
ছাত্র দলের বিশাল অবদান আছে, ছাত্র শিবিরের বিশাল অবদান আছে, বিভিন্ন বাম সংগঠন যেগুলো ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, হ্যাঁ, মানে অনেক ক্রিয়াশীল সংগঠন আছে ক্যাম্পাসে, প্রত্যেকের এখানে অবদান আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সংগঠনের এখানে গণ অধিকারের
বাম সংগঠনগুলো তো অনেক অনেক অবদান আছে।
এখানে গণ অধিকার পরিষদেরও একটা অবদান ছিল, কিন্তু দেখেন এরা 24শে আন্দোলন আগে যখন ছাত্র শক্তি আন্দোলন গড়ে উঠলো সংগঠন, তার আগে এরা রাজনীতি করতো কার?
তো এখন এগুলো ভাগাভাগি করতেছেন কেন আপনারা? হ্যাঁ,
নুরু। এরা কিন্তু প্রত্যেকে হচ্ছে নুরুর একটা শীর্ষ ছিল, কিন্তু আজকে দেখেন তারা যেভাবে ক্রেডিট ডিভাইডেশন করছে, সেই ক্ষেত্রে তো ওরা ওই নুরুকে অস্বীকার করে ফেলছে, যার হাতে ওদের ইমাম ছিল, রাজনীতির শুরুটা ছিল, ইমাম ছিল, সে নুরুকে না না, এটা অবশ্যই একটা জাতির জন্য অসংকেত সংকেত।
গোড়াপত্তন ইমাম। তো এটাতে আপনাদেরকে খারাপ লাগতেছে? আপনাদের জন্য অশনি সংকেত।
তো তারা নুরুকে অস্বীকার করে ফেলতেছে, আর সাদিক কায়েমের যে অবদান ছিল সেটা অস্বীকার করাটা তো এটা একেবারে স্বাভাবিক।
আচ্ছা, কেউ এই বিপ্লবে, সাদিক কায়েম বলেছে যে এই বিপ্লব আসলে মাস্টারমাইন্ড হচ্ছে শহীদ, আহত এবং শহীদ পরিবাররা। এবং সবচেয়ে বড় বিষয়, ভিপি নূর একটা দুঃসাহসিক ছাত্রনেতা, এবং এই ভিপি নূরকে বা রাশেদ যারা 18 এই আন্দোলন সাকসেসফুল করেছিল অলমোস্ট, শুধু সরকার গাদ্দারি করে তাদের এই আন্দোলন সাকসেসফুল হতে দেয়নি, পরে ব্যর্থতা পর্যবসিত হয়, সেটা থেকেই মূলত শুরু।
রাশেদ, ফারুক, বিপিন।
তো সে সামনে সেই জায়গায় ইশারা ভাই সামনে যাও, তো সেই জায়গায় এই ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ তাদেরকে একদম বলা বেমালুম বঞ্চিত করে আজকে নতুন যে এনসিপি তারা পুরোটা, যেহেতু তারা বিজয় এনেছে যে কারণে তারা পুরোটা খেয়ে নিতে চাচ্ছে, তো এটা ঠিক না। সবাই মিলেমিশে তোমরা খাও বাবারা, আমরা এগুলোতে ভাগ বসাতে আসিনি, কোনোদিন আসবো না। তো আমরা চাই তোমরা ভালো থাকো, তোমাদের নিয়ে আমরা গর্ব করতে চাই, ভবিষ্যতে সুন্দর একটি বাংলাদেশে আমরা বসবাস করতে চাই, নিরাপদ এবং স্বনির্ভর বাংলাদেশ। সে পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।